সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। দুই হাজার চব্বিশ সাল একদম শেষ হয়ে যাচ্ছে ভাই। দুই হাজার পঁচিশ সালে ফেসবুকের মধ্যে নতুন আপডেট আসতেছে, নতুন গাইডলাইন আসতেছে। এখন আপনি দুই হাজার পঁচিশ সালে কোন টপিক নিয়ে ভিডিও বানাইলে আপনি ফেসবুকের মধ্যে সফল হতে পারবেন, ইনকাম করতে পারবেন, খুব তাড়াতাড়ি আপনি ভিডিও ভাইরাল করতে পারবেন, আপনি মনিটাইজেশন চালু করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ, খুবই ভাইরাল পাঁচটা টপিক আমি আপনাদেরকে জানিয়ে দিব। এই পাঁচটা টপিকে যদি আপনারা যদি কাজ করেন তাহলে ফেসবুকের মধ্যে আপনি একেবারে অল্প কয়েকদিনের মধ্যে আপনি ভাইরাল হতে পারবেন এবং কি আপনি সফলতা পাবেন। আসলে আমি এক এক করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো পাঁচটা টপিক, কারণ হচ্ছে এই ভিডিওটা আমি দুইটা পর্বে আমি ভাগ করছি। আজকের ভিডিওতে পাঁচটা টপিক জানাবো, এগুলো যদি আপনাদের ভালো লাগে এখান থেকে আপনারা কাজ করতে পারেন, এগুলো যদি ভালো যদি না লাগে পরবর্তী ভিডিওতে জাস্ট আমি আরও পাঁচটা গুরুত্বপূর্ণ টপিক আপনাদেরকে জানিয়ে দিব। এই টপিকগুলো হচ্ছে আলাদা আলাদা ভাই। অনেকে রয়েছেন ভ্যারাইটিস কাজ করতেছেন, ভ্যারাইটিস কাজ করার কারণে আপনি বছরের পর বছর চলে যাচ্ছে, মানে প্রত্যেক দিন এক ক্যাটাগরি ভিডিও দিচ্ছেন, প্রত্যেক দিন এক ক্যাটাগরি ভিডিও দিচ্ছেন। এইভাবে অনলাইন জগতে কেউ কোনোদিন সফল হতে পারে না। আপনাকে এক ক্যাটাগরি পছন্দ করে নিতে হবে যদি আপনি এখান থেকে সফলতা অর্জন করতে চান। ভাই সাইফুল ভাই কী ভিডিও বানাচ্ছি, সাইফুল ভাই চ্যানেলের মধ্যে ট্যাগ ভিডিও বানাচ্ছি। এখানে দেখা যাচ্ছে যে ট্যাগের ভিতরে আমি অন্য কিছু দিচ্ছি না, ফান্নি ভিডিও দিচ্ছি না ভাই। তো এই কারণে আপনাকে ক্যাটাগরিটা আগে বুঝতে হবে, ক্যাটাগরিটা কি। আপনাকে এক ক্যাটাগরির কাজ করা লাগবে যদি আপনি এই ফেসবুক জগৎ থেকে কিছু একটা আপনি করতে চান। আসেন নাম্বার ওয়ানে আমি আপনাদেরকে যেটা জানাচ্ছি সেটা হচ্ছে short blog video. Short blog ভিডিওগুলো বর্তমানে ফেসবুকের মধ্যে একদম ধুমসে ভাইরাল ভাই। আপনি যদি দুই দিনে যদি কষ্ট করে যদি একটা যদি শর্ট ব্লগ ভিডিও যদি বানাইতে পারেন, তারপর আপনার ভিডিওটার মধ্যে প্রায় দুই তিন মিলিয়ন পর্যন্ত ভিউ চলে আসবে। মানে বর্তমানে এই শর্ট ব্লগগুলো এত পরিমাণ ভাইরাল হচ্ছে, আপনার ভিডিও যখন বেশি ভাইরাল হবে, ভিডিওতে ভিউ যখন বেশি আসবে, ইনকামটাও তো ভাই বেশি আসবে, ফলোয়ারও বেশি আসবে ভাই, এটাই হচ্ছে স্বাভাবিক। তো এর জন্য খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে বর্তমানে ফেসবুকের মধ্যে, খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে শর্ট ব্লগ যে ভিডিওগুলো রয়েছে এগুলো এগুলো বানানোর সিস্টেম আছে। সেটা হচ্ছে যে এই শর্ট ব্লগগুলো আপনি পাঁচ সেকেন্ড পর পর আপনাকে মানুষ পরিবর্তন করতে হবে, পাঁচ সেকেন্ড পর পর জায়গা পরিবর্তন করতে হবে। এগুলো আপনারা দেখবেন যে একজন মানুষের দুইটা কথা বলছে, একটা কথা বলছে, হঠাৎ করে এটা পরিবর্তন হয়ে আরেকজনে কথা বলতেছে, তো সেখান থেকেও পরিবর্তন হয়ে আরেকজনে কথা বলতেছে। তো আপনি যদি কোনো একটা জায়গা পরিবর্তন করেন, আপনি যদি মানুষ পরিবর্তন করেন, আপনি যদি কথা পরিবর্তন করেন, এই ভিডিওগুলো মানুষ একটু বেশি পছন্দ করে। একটানা যদি, বিশেষ করে এটা আমি ফেসবুকের কথা বলতেছি, ফেসবুকের মধ্যে যদি একই জায়গা একই মানুষ একটানা যদি আপনি যদি লং একটা ভিডিও বানাই দেন, সেই ভিডিওটা মানুষের তেমন একটা পছন্দ করে না। আর যদি অল্প সময়ের মধ্যে, ধরেন এক মিনিটের ভিতরে বা পনেরো সেকেন্ড তিরিশ সেকেন্ডের ভিতরে যদি একজন মানুষের যদি অনেক কিছু যদি দেখতে পায়, অনেকগুলা কথা যদি শুনতে পায়, তাহলে এগুলা একটু বেশি পছন্দ করে। একটু ট্রাই করে দেখেন, সাইফুল ভাই সবসময় বলে থাকে যে রিলসের যে সমস্ত ভিডিওগুলো আছে এগুলো যাতে একটু কম শর্ট হয়, এগুলো যাতে বেশি একটা লং না হয়। বেশি লং হয়ে গেলে ওই ভিডিওগুলো তেমন একটা ভাইরাল হয় না, রিচ উঠে না। এই কারণে ফেসবুকের মানুষগুলো ভাই, যারা ফেসবুকের দর্শক রয়েছে, ফলোয়ার রয়েছে, এরা একটা ভিডিওতে লং সময় ধরে বসে বসে ভিডিওটা দেখে না, যেমনটা ইউটিউবে দেখে, এরকম কিন্তু ফেসবুকে দেখে না। এটা দুইটা কিন্তু অনেকটা ব্যবধান আছে, অনেক ডিফারেন্স আছে দুইটার ভিতরে। ইউটিউবে মানুষ শিখতে আসে, জানতে আসে, এই কারণে ধৈর্য সহকারে ধরে একটা ভিডিও দেখে এখান থেকে কিছু শিখে, আর এখান থেকে শিখে ইউটিউব থেকে কিছু একটা শিখে সে এটা অ্যাপ্লাই করে, সেটা হচ্ছে যে তিনি বাস্তবে সেটা প্রমাণ করে হচ্ছে যে ফেসবুকের মধ্যে। তো এই কারণে ফেসবুকের মধ্যে আপনাকে ভিডিওগুলো বানাইতে হবে একদম শর্ট, একদম ছোটোখাটো ভিডিও বানাইতে হবে। ধরুন আপনি তিরিশ সেকেন্ডের একটা ভিডিও বানাইলেন বা বিশ সেকেন্ডের একটা শর্ট ভিডিও বানাইলেন, শর্ট ব্লগের ভিডিওগুলো, এই ধরেন বিশ সেকেন্ডের ভিতরে আপনি কি করলেন, দুইজন মানুষের যদি কথা বলেন, দুইজন মানুষের যদি ব্লগ ভিডিওটা তৈরি করেন, তাহলে দেখা যাচ্ছে এক একজন মানুষের চেহারাটা প্রায় চার পাঁচবার করে পরিবর্তন হচ্ছে, চার পাঁচবার করে পরিবর্তন হচ্ছে, প্রতি দুই সেকেন্ড পরে পরে পরিবর্তন হচ্ছে। আপনি ধরেন একটা কথা বললেন, পাশের মানুষ আর একটা কথা বললো, আপনি একটা বললেন, পাশের মানুষ আর একটা কথা বললো, এইভাবে খুব দ্রুত তাদের চেহারা পরিবর্তন হচ্ছে, জায়গা পরিবর্তন হচ্ছে, কথা পরিবর্তন হচ্ছে। একজন মানুষ ভিডিওটা দেখা শুরু করলো, সে কিন্তু এই জায়গা থেকে ভিডিওটার শেষ পর্যন্ত না দেখে সেই মানুষটা বের হয়ে আসতে পারতেছে না। কেন? এখানে মজা লুকাই আছে, কেন এখানে একটা আকর্ষণ আছে যে সে কথাগুলো যে শুনতেছে, এই কথাগুলো দেখা যাচ্ছে যে একটা কথা বলছে, পরবর্তীতে আরেকটা চেঞ্জ হয়ে গেছে। এটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং ভাই। একজন মানুষকে ভিডিওর মধ্যে ধরে রাখতে পারলে কিন্তু ভিডিওটা ভাইরাল হয়। একজন মানুষের যখন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তখন ভিডিওটা ভাইরাল হয়। আর শর্ট ব্লগ যে ভিডিওগুলো রয়েছে এগুলো বর্তমানে ফেসবুকের মধ্যে ট্রেন্ডিংয়ে আছে, নাম্বার ওয়ানে আছে, একেবারে ট্রেন্ডিংয়ে আছে ভাই, নাম্বার ওয়ানে আছে হচ্ছে এই ধরনের শর্ট ভিডিওগুলো। এখন ধরেন আপনি একদিনের ভিতরে দুই তিনটা ভিডিও বানানোর দরকার নেই ভাই, একদিনের ভিতরে আপনি একেবারে ইচ্ছে তরবে ভিডিও শুধু বানাইলেন বানাইলেন, ভাইরাল হচ্ছে না, তো লাভ কী হলো? এত ভিডিও বানানোর দরকার নেই। সময় নিয়ে আপনি যদি এই শর্ট ব্লগ যে ভিডিওগুলো রয়েছে এগুলো যদি একটা বানান, দিনে যদি আপনি যদি একটাও বানান, এই একটা ভিডিও কিন্তু আপনাকে নিয়ে যাবে ভাই অনেক উপরে। আপনার ভিউ আসবে, ওয়াচ টাইম আসবে, ইনকাম আসবে, ফলোয়ার আসবে, মনিটাইজেশন চালু হবে এই একটা ভিডিওর দ্বারা। এই কারণে ভালো কোয়ালিটির ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, ভালো কোয়ালিটির ভিডিও দিবেন ভাই। যত তব কইরা মন যেটা চাইলো এটা মাইরা দিলাম, খেলতে গেলাম সেইখানের ভিডিও কইরা দিয়ে দিলাম, গোসল করতে গেলাম সেইখানের ভিডিও দিয়ে দিলাম, হাঁটতেছি এটা দিয়ে দিলাম, কুকুর দেখলাম এটা দিয়ে দিলাম, এগুলো কোনো ক্যাটাগরি না ভাই।
এগুলা হচ্ছে অনলাইনে টাকার জন্য ইনকাম করার জন্য এই কাজ না, কিন্তু আপনি এখানে দুষ্টামি করার জন্য আসেন নাই, এটা হচ্ছে অনলাইন জগৎ, এখানে আপনি ইনকাম করার জন্য আসছেন। ইনকাম করার জায়গায় আপনার আবেগ এখানে একদমই চলবে না। রাশেদে কালকে আমাকে ফোন দিছে, ভাই আমাদের এলাকায় তো এখন কক খেলা চলতেছে রাতের বেলায়, সবাই বুঝেন, ব্যাডমিন্টন খেলা সবাই খেলে, সব এলাকাতেই চলে। তো বলতেছে যে ভাই আমি এটা লাইভ দিয়ে বসে থাকি। আমি বলে যে আসলে আবেগ আবেগ দিয়ে কোনো কাজ চলবে না, আবেগ এখানে দেখানো যাবে না, এখানে ক্যাটাগরি ভাগ আছে, ক্যাটাগরি অনুযায়ী তোমাকে কাজ করা লাগবে। ক্যাটাগরি যদি ভিন্ন হয়ে যায় তাহলে এখানে কাজটাও কিন্তু ইনকামটাও তব হয়ে যায়। তো ইনকাম যেমন এখানে সিরিয়াসলি হওয়া লাগবে, কাজের ব্যাপারও সিরিয়াসলি হওয়া লাগবে। ক্যাটাগরি আপনাকে অবশ্যই চয়েস করে নেওয়া লাগবে, আপনি কোন ক্যাটাগরিতে কাজ করবেন। তো এই কারণে শর্ট ব্লগ যে ভিডিওগুলো রয়েছে এগুলো খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে। আমি নাম্বার ওয়ানে এটা আপনাদেরকে জানাচ্ছি কেন, এটা থেকেই সবচাইতে বেশি টাকা ইনকাম করতে পারবেন। এই ভিডিওগুলো তৈরি করে কে? সোহাগ ভাই তৈরি করে, এই ভিডিওগুলো তৈরি করে আলামিন ভাই তৈরি করে, এগুলা দেখা যাচ্ছে সোহেলে করে, আতিকে করে, অনেক লোক রয়েছে দেখবেন আপনারা, তারা এই শর্ট ব্লগগুলো তৈরি করে এবং কি মাসে তারা পনেরো থেকে বিশ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারে। আলামিন ভাইয়ের একটা ভিডিও রয়েছে যমুনা টেলিভিশনে মনে হয় যেন, এটা আপনারা দেখিয়ে আসেন ভিডিওটা। এক মাসে তিনি ষোলো লক্ষ টাকা ইনকাম করছে এক মাসে এই শর্ট ব্লগগুলো তৈরি করে, বুঝতে পারছেন? এখন তার টার্গেট হচ্ছে এক মাসের ভিতরে এক কোটি টাকা ইনকাম করা। তার মানে শর্ট ভিডিওর মধ্যে ভাই যেমন ইনকাম আছে, তেমন ভিডিও ভাইরাল হয়, তেমন ফলোয়ার আসে। এটাকে এত খামখেয়ালিভাবে নেবেন না। শর্ট ব্লগের ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ, কথাটা বুঝে নেবেন। এরপরে আসেন দুই নাম্বারে, ক্যাটাগরি অনুযায়ী কিন্তু কাজ করা লাগবে ভাই। দুই নাম্বারে আসেন, দুই নাম্বারে হচ্ছে ভাইরাল টপিক। আপনি যদি ভাইরাল টপিক নিয়ে যদি কাজ করতে পারেন, আপনি একবারে দেখেন যে আপনি আজকে কাজ শুরু করছেন, আপনি যদি ইচ্ছে করেন পাঁচ দিনের ভিতরেও কিন্তু আপনি অনলাইনে ভাইরাল হয়ে যেতে পারবেন। পাঁচ দিনের ভিতরে ভাইরাল টপিকটার এত পাওয়ার, এত গুণ। ভাইরাল টপিকের যে ক্যাটাগরি রয়েছে এটা অনেকেই কাজ করে। কারণ হচ্ছে ভাই আমরা বাংলাদেশি, আর আমরা যারা বাঙালি আছি, আমাদের কাছে প্রত্যেকটা একদিন পরে পরে একটা একটা করে ভাইরাল টপিক চলে আসে। মানে একদিন পরে পরে আমরা এমন একটা নিউজ শুনতে পাই, এমন একটা ঘটনা দেখতে পাই যেটা সারা বাংলাদেশে ভাইরাল হয়ে যায়। তো এই ভাইরাল টপিকগুলো নিয়ে যদি কাজ করতে পারেন তাহলে আপনি খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবেন ভাই। বাচ্চু ভাই ভাইরাল টপিক নিয়ে ভিডিও বানাইছিল, দেখা যাচ্ছে যে একটা ভিডিও তার প্রায় ষাট মিলিয়ন না কত মিলিয়ন উঠছিল একটা ভিডিও, তার মানে তার ফলোয়ারও চলে আসছে প্রায় এক লক্ষর মতো একটা ভিডিও থেকে ভাই, ভাইরাল টপিকে ভিডিও বানানোর কারণে। তো ভাইরাল টপিকটা আপনাকে আজকে আপনি জিরো অবস্থায় আছেন, আপনি নতুনভাবে কাজ শুরু করছেন, এই ভাইরাল টপিক নিয়ে যখন ভিডিও বানাবেন আগামী দশ দিন পরে দেখবেন যে হয়তো বা আপনার পেজের মধ্যে প্রায় এক লক্ষ ফলোয়ার চলে আসছে। ভাইরাল টপিকের পাওয়ার হচ্ছে এটা। ভাইরাল টপিকে এই বিষয়টা নিয়ে যারা কাজ করবে তারা খুব তাড়াতাড়ি ভাইরাল হবে, এমনকি তাদের কাছে টপিকের অভাব হবে না, তাদের কাছে ভিডিওর অভাব হবে না। কারণ বাংলাদেশে প্রতি দুই দিন পরে পরে ভাইরাল টপিক চলে, ভাইরাল নিউজ চলে। আপনি এই বিষয়টাকে আপনি ক্যাটাগরি বানাইতে পারেন, এই বিষয়টাকে নিয়ে আপনি কথা বলতে পারেন, ভিডিও বানাইতে পারেন, আর এটা একদম সহজ।
ভাইরাল টপিকের ভিডিওগুলো আপনি ইচ্ছে করলে ঘরের মধ্যে বসেও বানাতে পারেন, আপনি ইচ্ছে করলে দেখা যাচ্ছে কোথায় কোথাও হেঁটে হেঁটেও বা আপনি করতে পারেন। যেমন ভাইরাল টপিকটা বা ভাইরাল যে ঘটনাটা ঘটছে ওই জায়গায় গিয়েও কিন্তু আপনি ভিডিও বানাতে পারেন। আবার আপনি ভাইরাল টপিকটার বিষয় আপনি নিজের ঘরের মধ্যে বসে বা কোথাও বসে কাউকে মোবাইল ফোনটাকে ধরাই দিয়ে আপনি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়েও কিন্তু আপনি এই ভাইরাল টপিকের বিষয়ে কথা বলতে পারেন। ভাইরাল বিষয়ের উপরে কথা বলে আপনি ভিডিওগুলোকে ভাইরাল করতে পারেন, রাতারাতি ভাইরাল হয়ে যায় ভাই। এক একটা ভিডিওর মধ্যে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ চলে আসে। ভাইরাল টপিকের এতটাই পাওয়ার রয়েছে। তো ভাইরাল টপিক এটাও নিয়েও কাজ করতে পারেন, এটা কিন্তু আলাদা একটা ক্যাটাগরি ভাই, এটাও কিন্তু একটা ক্যাটাগরি। প্রথমে বললাম যে কি short blog video, short blog video এটাও একটা ক্যাটাগরি। এরপরে যে ভাইরাল টপিক রয়েছে এটাও কিন্তু একটা ক্যাটাগরি। আপনি সবগুলাকে একসাথে এখানে ঢুকাই ফেলবেন, ডাইলে সাইলে খিচুড়ি বানাই ফেলবেন, হবে না। একটা ফেস করলেন, সেটার ভিতরে শর্ট ব্লগ ভিডিও দিচ্ছেন, ভাইরাল টপিকও দিয়ে দিচ্ছেন, না, এই কাজগুলো করা যাবে না। এগুলো সম্পূর্ণ আলাদা আলাদা টপিক, আলাদা আলাদা টপিক নিয়ে আপনাকে এখানে কাজ করা লাগবে ভাই। এরপর আসেন তিন নম্বরে। তিন নম্বর হচ্ছে ফানি ভিডিও। তিন নম্বর হচ্ছে funny video, comedy video. Funny video, comedy ভিডিওগুলো তো আরও বেশি ভাইরাল জানেন, কারণ আপনি ফেসবুকের মধ্যে চার্জ দিয়েন, ফানি ভিডিও লিখে চার্জ দিয়েন, দেখবেন যে ভাই এক একটা ভিডিও আটশো মিলিয়ন, নয়শো মিলিয়ন, মানে বিলিয়ন পর্যন্ত পার হয়ে যাচ্ছে। মানে ফানি ভিডিওগুলো এত পরিমাণ ভাইরাল হচ্ছে। ফানি ভিডিওগুলো এগুলো তো ধরেন আমি যে টিপস দিচ্ছি, একটা জিনিস একটু ক্লিয়ার আমি আপনাদেরকে বলতেছি, সাইফুল ভাই টিপস দিচ্ছে, টিপসের ভিডিও বানাচ্ছে, আপনি কিভাবে ইনকাম করবেন, কিভাবে কাজ করবেন, এই বিষয়গুলোকে নিয়ে কাজ করতেছি, ভিডিও বানাচ্ছি। এই কারণে যারা অনলাইন থেকে ইনকাম করতে চাইতেছে শুধুমাত্র তারা আমার ভিডিও দেখবে। আর একজন রাজমিস্ত্রি যিনি ধরেন কাজ করতেছে বা যিনি লেখাপড়া জানে না বা দেখেন অনলাইনে কাজ করার প্রতি যার ইন্টারেস্ট নাই, যার ইন্টারেস্ট নাই, যে যার বয়স হয়ে গেছে ষাট বছর পঞ্চাশ বছর, এমন মানুষগুলা, যে বাচ্চার বয়স দশ বছর আট বছর বারো বছর, এই এই লোকগুলা কোনোদিনও আমার ভিডিও দেখবে না, কারণ আমার ভিডিওর প্রতি তারা ইন্টারেস্ট না। ওই মানুষগুলা বলেন, শিক্ষিত বলেন, যারা কাজ করতেছে এরা বলেন, মানে এই পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষে ফানি ভিডিও দেখে ভাই, সব মানুষে ফানি ভিডিও দেখে। এটা এমন এক ক্যাটাগরি, ফানি ভিডিওর ক্যাটাগরি এমন এক ক্যাটাগরি, তিন চার বছরের বাচ্চা থেকে শুরু করে একশো বছরের বয়স্ক মানুষ পর্যন্ত একটা মানুষও বাদ নাই যে যেই মানুষটা ফানি ভিডিও দেখে না। তো আপনি যদি একটু কষ্ট করে একটু পরিশ্রম করে যদি এক দুইটা ভিডিও যদি বানাইতে পারেন, এরকম আমরা অনেক দেখি। বাংলাদেশের উত্তরবঙ্গে একজন বাইরে হয়েছে, তার নামটা আমি ক্লিয়ার জানি না, তিনি প্রায় তাদের গ্রামের ভিতরে প্রায় ছিয়াত্তর জন মানুষ রয়েছে, তার একটা ফেজ দিয়ে একটা ফেজ দিয়ে একটা ইউটিউব চ্যানেল দিয়ে প্রায় ছিয়াত্তর জন মানুষের প্রতি মাসের ইনকাম চলতেছে, প্রতি মাসে তাদের এখান থেকে বেতন চলতেছে শুধুমাত্র একটা ফেজ একটা ইউটিউব চ্যানেল দিয়ে, বুঝতে পারছেন। বাংলাদেশের এমনকি তিনি নাম্বার ওয়ান ইউটিউবার, যার সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় ছাব্বিশ মিলিয়ন।
ছাব্বিশ মিলিয়ন সাবস্ক্রাইবারের সংখ্যা, বুঝতে পারছেন। তিনি হয়তো বা ফানি ভিডিও বানায়, এই কারণে কেউ গুরুত্ব দিচ্ছে না, বা গ্রামের একজন মানুষ, ওই তো ঈদ আফ্রিদি হইলে বড় বড় টিভি চ্যানেল যাই বসে থাকতো, ওই রাকিব হোসেন হইলে বড় বড় টিভি চ্যানেল ইন্টারভিউ দিত। গ্রাম থেকে উঠে আসছে তো, গ্রামের মানুষ তো, এরপরও ভাইরাল হয়েছে, এতগুলো সাবস্ক্রাইবার অর্জন করছে, কোনো টিভি চ্যানেলের নজরে আসে না। তো আসলে গরিব মানুষকে মানুষে এমনিতেই হিংসা করে, তো এই কারণে আমরা তুলে আনলাম কথাগুলো। উত্তরবঙ্গের একজন বাইরে হয়েছে, একদম ময়মনসিংহর ওই দিকের বাইটি। যাই হোক, আমি ক্লিয়ার জানতেছি না, পরবর্তীতে ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এই যে তিনি ফানি ভিডিও তৈরি করেন, তিনি তৈরি করেন ফানি ভিডিও। চিন্তা করেন, একটা চ্যানেল দিয়ে একটা পেজ দিয়ে প্রায় একশো জন মতো মানুষ, যাদের ইনকাম, যাদের এখান থেকে ইনকাম হচ্ছে, যাদের বেতন চলতেছে, যাদের পরিবার চলতেছে। তো ফানি ভিডিও অনেক ভাইরাল হয়, ফানি ভিডিও অনেক ইনকাম রয়েছে, এইটার ইনকামের কোনো শেষ নেই, বুঝতে পারছেন। এরপরে আসেন, এটা গেছে তিন নাম্বার ক্যাটাগরি। এরপরে আসেন ভাই চার নাম্বার ক্যাটাগরি। চার নাম্বার ক্যাটাগরি হচ্ছে কুকিং ক্যাটাগরি। অনেকে রান্না বান্না কীভাবে করেন এগুলোকে নিয়ে কাজ করতে চাইতেছেন। অনেক বোন রয়েছে যারা বলতেছে যে আসলে অনেকে কমেন্ট করে, অনেকে ইমেল করে যে ভাই আমাদের জন্য এমন কিছু পরামর্শ এক্সট্রা করে নিয়ে আসেন না কেন ভাই, আপনি সবার জন্য শুধু ছেলেদের জন্য পরামর্শ দিচ্ছেন। তো যারা বোন রয়েছে এবং কি ছেলে রয়েছে, আপনারাও ইচ্ছে করলে এই কাজগুলো করতে পারবেন। কুকিংয়ের যে ক্যাটাগরিটা রয়েছে এটা ইচ্ছে করলে ছেলেরাও করতে পারবে। ভারতের একজন কন্টেন্ট ক্রিয়েটর, ভারতের একজন ইউটিউবার, একটা ছেলে, তিনি কিন্তু ভারতের ভিতরে প্রায় নাম্বার ওয়ানে রয়েছে শুধুমাত্র এই কুকিং, মানে ভাত টাত এগুলো রান্না করে হয়, ভাত তরকারি রান্না করে তিনি নাম্বার ওয়ানে রয়েছে একজন ছেলে, বুঝতে পারতো। ইচ্ছে করলে এই ছেলেও কিন্তু এই কাজগুলো একদম ইজিভাবে করতে পারে। কুকিংয়ের যে ক্যাটাগরিটা রয়েছে, আপনি যদি আপনার ঘরের মধ্যে, বিশেষ করে যে বোনগুলো রয়েছে তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনি যদি আপনার ঘরের মধ্যে কি ফাঁকাচ্ছেন না ফাঁকাচ্ছেন, কি খাচ্ছেন না খাচ্ছেন, এভাবে যদি ভিডিও বানান আপনি কিছুই করতে পারবেন না। কুকিং একটু আনকমন করা লাগবে আপনাকে, একটু অন্যরকমভাবে করা লাগবে, গ্রাম সাইডে করা লাগবে। যেমন আপনাকে বাইরে বসে কিছু একটা রান্না করা লাগবে, একদম বাইরে বসে, মানে গ্রাম সাইডে যেভাবে ফাঁকায় যেভাবে খাওয়ায় এই নিয়মে কিন্তু আপনাকে ভিডিওগুলো চালু করতে হবে, কুকিংয়ের ভিডিওগুলো ভাই, কথাটা বুঝেন। যদি আপনি কেসিং রুমে গেলেন, সেখানে প্রত্যেকটা মানুষের যায়, কেসিং সবারই থাকে, তো এটা দেখার জন্য কেউ ইন্টারেস্ট না। এভাবে যদি আপনি যদি কোনো কুকিং ভিডিও যদি বানান, কি খাচ্ছেন বা কি রান্না করতেছেন, এটা তেমন একটা আপনি সাপোর্ট পাবেন না, ভাইরাল হতে পারবেন না, কারণ এটা দেখার জন্য মানুষ তেমন একটা ইন্টারেস্ট না। আপনি যদি বাইরে একদম গ্রামের উঠানে বা বাড়ির পাশে আপনি যদি অন্য অন্য দৃশ্যগুলো দেখাই, একদম গ্রাম্য পরিবেশে আপনি যদি সেখানে যদি রান্না বান্না করেন, একদম খোলামেলাভাবে যদি রান্না বান্না করেন, এগুলো মানুষ দেখার জন্য খুব ইন্টারেস্ট। মানুষে হয়তো বা গ্রামের মানুষে দেখতে পারে না, হয়তো বা গরিব মানুষকে দেখতে পারে না, কিন্তু এগুলো দেখার জন্য খুবই ইন্টারেস্ট, এগুলো কিন্তু খুবই দেখে।
গ্রামের মানুষের রান্না বান্না খাওয়া দাওয়া এগুলো কিন্তু একেবারে মজা মাইরা দেখে, কিন্তু এমনিতে হয়তো বা পছন্দ করে না। আর শহর অঞ্চলে আপনি যদি নিজের বাসার ভিতরে বসে বসে দেখান, সেগুলো মানুষ একটু কম পছন্দ করে, ন্যাচারাল কিছু মানুষ একটু বেশি পছন্দ করে। আমি এখন রুমের মধ্যে বসে ভিডিওটা বানাচ্ছি, এটা যতজনে না পছন্দ করতেছে, আমি যদি হেঁটে হেঁটে যদি আমি হেঁটে হেঁটে রাস্তা দিয়ে যদি ভিডিওটা বানাইতাম তার চাইতে বেশি আকর্ষণ হতো, কারণ ন্যাচারাল কিছু মানুষে একটু বেশি দেখতে পাইতো। মানে আমি যে হাঁটতেছি, এলাকা সম্পূর্ণ দৃশ্যগুলা, জায়গাগুলা, এগুলা দেখতেও মানুষের পাশাপাশি কথা শুনতো। এই কারণে ন্যাচারাল ভিডিওগুলা সবচাইতে বেশি ভাইরাল হয়, এগুলো মানুষ একটু বেশি দেখে। তো আপনি যদি কুকিং যদি আপনি যদি চ্যানেল খুলতে চান, আপনি যদি সেই ক্যাটাগরিতে কাজ করতে চান, তাহলে অবশ্যই আপনি চিন্তা করবেন যে সবসময় বাইরে বসে কাজ করার জন্য, ভিতরে বসলে সেইখানে মানুষ একটু কম সাপোর্ট করে। এরপরে আসেন পাঁচ নাম্বারে। পাঁচ নাম্বারে যেটা, সেটা হচ্ছে যে অনেক ভাই বন্ধু এতক্ষণ মধ্যে বসে রয়েছেন, এই বিষয়টা আমি বলে কিনা। পাঁচ নাম্বার হচ্ছে একদম সহজ একটা ক্যাটাগরি, যে আপনি ধরেন কোনো রকমের কোনো ভিডিও বানাইতে পারতেছেন না, আপনার ভিতরে তেমন কোনো অভিজ্ঞতা নাই, আপনার তেমন একটা জ্ঞান নাই, আপনি মোটামুটি চিন্তা করতেছেন যে আপনি একটা চাকরি করেন, আপনি একটা ব্যবসা করেন, আপনার হাতে তেমন কোনো সময় নাই। এরপর আপনি চিন্তা করতেছেন যে আপনি অনলাইনে কাজ করবেন, আপনার মনের ভিতরে ইচ্ছা হলো না আমিও কাজ করি, সবাই করতেছে। আর সেটা হচ্ছে যে dout video category ভাই, dout video category, এটা যাতে ফেসবুকের একটা বড় একটা আপডেট আসছে, ফেসবুকের বড় একটা সেটিং রয়েছে রিমিক্স this video. Already এই যে ক্যাটাগরিটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ ডুইট ভিডিওর ক্যাটাগরি। রিমিক্স this যে সাইটটা রয়েছে, সেটিংটা রয়েছে ফেসবুকের, এটা সম্পূর্ণ ডুইট ভিডিও তৈরি করার জন্য একটা সেটিং। হ্যাঁ, ডুইট ভিডিও তৈরি করার এখানে একটা ক্যাটাগরি রয়েছে। এখন আপনি যদি ইচ্ছে করেন আপনি ডুইট ভিডিও নিয়ে কাজ করতে পারেন, ওই যে বললাম যাদের হাতে একদমই সময় নেই, এবং কি এই ডুইট ভিডিওর মানুষ যারা রয়েছে তারা খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়, খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়, ইনকামও করতে পারে যদি তারা নিয়ম মেনে কাজ করে। ডুইট ভিডিও বানিয়ে কাজ করার ক্ষেত্রে অনেকটা রিস্ক রয়েছে, অনেকটা রিস্ক রয়েছে। কারণ হচ্ছে কি, একজন মানুষ নতুনভাবে যখন ফেসবুকে কাজ করে তখন সে ফেসবুকের নিয়ম কারণ, guideline, spam, sensitive content, sexual content এই বিষয় সম্পর্কে তার একদমই ধারণা থাকে না। এবং ধারণা না থাকার কারণে সে কি করে, এমন একটা ভিডিওকে নিয়ে ডুইট ভিডিও বানাইছে যে ভিডিওটা স্পাম, যে ভিডিওটা সেন্সিটিভ, যে ভিডিওটা হয়ে গেছে সেক্সুয়াল কন্টেন্ট, এই ক্ষেত্রে তিনি মনিটাইজেশন পায় না, ভিডিও ভাইরাল হয়ে যায়, মনিটাইজেশন পায় না। তো এই কারণে আপনাকে অবশ্যই ফেসবুকের গাইডলাইন সম্পর্কে আগে জানতে হবে। যদি আপনি ডুইট ভিডিও নিয়ে কাজ করেন, ডুইট ভিডিও বানানো একদম ইজি। আমি অনেকগুলো ভিডিও বানাইছি, কীভাবে ডুইট ভিডিও বানাবেন, কীভাবে ডুইট ভিডিওতে কথা বলবেন, কীভাবে ডুইট ভিডিও ভাইরাল করবেন, এটা একদম ফানের মতো। ডুইট ভিডিও বানিয়ে ফেসবুক থেকে টাকা ইনকাম করা বর্তমানে এর চাইতে সহজ কাজ পৃথিবীতে আর কিছুই নেই। আপনি ভিডিও বানাই দিয়েছেন ভাইরাল, আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। তবে ফেসবুকের গাইডলাইন সম্পর্কে আপনার ভালোভাবে ধারণা থাকা লাগবে।
স্প্যাম বিষয়টা আপনাকে জানতে হবে। স্প্যাম কি, কি কি কাজ করলে স্প্যাম হচ্ছে, কি কি কাজ করলে এটা সেন্সিটিভ কন্টেন্ট হচ্ছে, কোন কোন ভিডিওগুলা সেক্সুয়াল কন্টেন্ট, কোনটা ফলস ইনফরমেশনে পড়ে যাচ্ছে, কোন আপনি কোন কথাটা বলতেছেন যে সেটা ফলস ইনফরমেশনের মধ্যে পড়ে যাচ্ছে, এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। কোনটা আনঅরিজিনাল কন্টেন্ট, কোনটা পার্টনার মনিটাইজেশনের গাইডলাইনে আসতেছে, এই বিষয়গুলো আপনার ভালোভাবে জানা থাকা লাগবে। তারপরে আপনি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতে পারবেন। বর্তমানে ফেসবুকের ভিতরে প্রায় আশি পার্সেন্ট ভাই বন্ধু রয়েছেন যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছেন, ডুয়েট ভিডিও বানাচ্ছেন। তো অবশ্যই এটা ভালো দিক, খুব তাড়াতাড়ি ভাইরাল হতে পারবেন, ইনকাম করতে পারবেন। তবে আপনাকে গাইডলাইনগুলো মানতে হবে, গাইডলাইনগুলো জানতে হবে, গাইডলাইনগুলো শিখতে হবে। দুই হাজার পঁচিশ সালে নতুন আপডেট আসতেছে, সেই আপডেটগুলো আপনাকে অবশ্যই অবশ্যই জেনে নিতে হবে। তাহলে আপনি ফেসবুক থেকে একেবারে লং টাইম পর্যন্ত আপনি এখানে থাকতে পারবেন, ইনকাম করতে পারবেন, আপনার স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন। তো সবার প্রতি একটা অনুরোধ থাকবে, যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। কারণ হচ্ছে তারা আপনারা সাইফুল ভাইকে ভালোবাসার কারণে ভিডিওটা দেখতেছেন, আপনাদের ভালো লাগছে এই কারণে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর গঠনমূলক একটা কমেন্ট করিয়ে কোন বিষয় নিয়ে ভিডিও বানাইলে আপনারা উপকৃত হবেন এই বিষয়গুলোকে নিয়ে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার একটা গ্রুপ আছে, সাইফুল ভাই গ্রুপ। তো সাইফুল ভাই গ্রুপ যেটা রয়েছে এটাতে সবাই জয়েন হয়ে যাবেন। আর আপনাদের যদি কোনো সমস্যা থাকে, আমার যে গ্রুপটা রয়েছে এই গ্রুপটার মধ্যে আপনারা স্ক্রিনশট দিয়ে ফিক্সার দিয়ে সেখানে আপনারা সমস্যাগুলো লিখবেন। আপনাদের জন্য কোনো সমস্যা হয়, অনেকের মনিটাইজেশনের সমস্যা, অনেকের ইস্যু সমস্যা, অনেকের ভিডিও ভাইরাল হয়েছে কিন্তু দেখা যাচ্ছে যে মনিটাইজেশন পাচ্ছেন না, তো এই ধরনের ফেসবুকের ভিতরে সমস্যার শেষ নেই। ফেসবুকের মানে সমস্যার শেষই নেই, শুরু আছে এখানে মানে শেষ করা যায় না, এত পরিমাণ সমস্যা আছে। তো আপনাদের যে সমস্যাগুলো রয়েছে এগুলো অবশ্যই আপনারা আমার সাইফুল ভাই গ্রুপের মধ্যে পোস্ট করবেন। আমি চেষ্টা করবো সেখানে যদি ছোটোখাটো বিষয় হয় সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করবো, না হলে যদি বড় সমস্যা হয় আমি ভিডিও নিয়ে আসবো। আর আমার গ্রুপটা বর্তমানে পরিচালনা করতেছেন সাব্বির ভাই, সবাই সাব্বির ভাইকে ফলো করে দিবেন আর সাব্বির ভাইকে এস এম এস করবেন যে সাব্বির ভাই আমি আপনার সাইফুল ভাইয়ের গ্রুপে একজন নিয়মিত দর্শক, আমার এই সমস্যাটা একটু দেখেন। সাব্বির ভাই আপনাদেরকে উত্তর দিয়ে দিবে, যেগুলো সাব্বির ভাই জানে, যেগুলো সাব্বির ভাই জানবেন আমি চেষ্টা করবো সেগুলো উত্তর দেওয়ার জন্য ভাই। তো সবাই সাইফুল ভাই গ্রুপ ফলো করে রাখবেন, এটাতে আপনাদের যে সমস্যাগুলো এগুলো নিয়ে অবশ্যই পোস্ট করবেন। এটার সাথে সাথে সাব্বির ভাই অ্যাকসেপ্ট করবে, কারণ হচ্ছে যে ভাই সময়ের কারণে পারি না, আমি তাকে এখানে অ্যাডমিন দিয়ে রাখছি, তো তাকেও একটু সাপোর্ট করবেন, তার ফেসটা সবাই ফলো করে দিবেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।